আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব কোয়েল পাখির মাংস রান্নার রেসিপি। তো আমি এখানে চারটি কোয়েল পাখি এখানে এটা আমি কেটে নিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতো কোয়েল পাখির মাংস হয়েছে। এটা আমি এখন ধুয়ে নিব। এখানে আমি ফ্রাই প্যানেতে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি হাফ কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, দুই তিন টুকরা দিয়েছি দারচিনি, সাথে দিয়ে দিলাম এলাচ, দুই তিনটা দিয়েছি লং। দিয়ে আমি গরম মশলাগুলো একটু হালকা তেলে ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, এটা একটু পাতলা করে কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে এখানে আমি দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। দিয়ে আমি মশলাগুলো আবারও একটু ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে গোটা রসুন। এভাবে মাংসের ভিতর রসুনটা দিলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি এটা গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দুই চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি আমি জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়েছি গরম মশলা গুঁড়া, সাথে এক চা চামচ লবণ। সবগুলো মশলা দিয়ে আবারও একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কোয়েল পাখির যে মাংসটা, এটা আমি সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম কোয়েল পাখির মাংস আছে। এখন এই মাংসটা আমি এই মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা যারা কখনো কোয়েল পাখির মাংস খান অবশ্যই খেয়ে দেখবেন। আমরা যে কবুতরের মাংস খাই, এই মাংসটা কবুতরের মাংস থেকেও কিন্তু স্বাদটা অনেক বেশি হয়। তবে এই মাংসের যে হাড্ডিটা আছে কোয়েল পাখির মাংস, এটা একটু মুচমুচে কুরকুরে টাইপের, একটু শক্ত টাইপের, একটু মুচমুচে হয়, কিন্তু স্বাদটা অনেক বেশি। আর আমরা কবুতর যখন খাই, কবুতরের ভিতরে যে হাড্ডিটা থাকে এটা কিন্তু নরম থাকে। তো আমি মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। তখন দেখবেন যে পাঁচ মিনিট কষিয়ে নিলে মাংসের ভিতর থেকে পানিটা ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু কোনো পানি দিই না, মাংস থেকে পানিটা বের হয়েছে। তো এটা হচ্ছে যে কি, এটা স্বাদটা যেটা বললাম কবুতরের মাংসের যে হাড্ডিটা আছে এটা নরম নরম, এর হাড্ডিটা কিন্তু একটু শক্ত। তবে এটা কিন্তু কবুতরের মাংসের চেয়ে স্বাদটা অনেক বেশি। আমি এটা রান্না করে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন। একভাবে এখানে একটু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা যখন একটু ছেড়ে দিয়েছে মোটামুটি, দেখুন যেখানে তেলটা ছেড়ে দিয়েছে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পানি, আর একটু কষিয়ে নিয়ে পানিটা দিয়ে দিব।
তেলটা যখন এভাবে উপরে একটু ভেসে উঠবে তখন পানিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দিব না, দুশো গ্রামের মতো পানি দিয়েছি, যেহেতু এটা ছোট পাখি আর এটা খুব বেশি টাইমও নেবে না সিদ্ধ হতে। আর আমি আগেও এটা পাঁচ মিনিট পানি ছাড়া ঢাকনা ছাড়া কষিয়েছি, পাঁচ মিনিট এটা আমি ঢেকে দিয়ে কষিয়েছি। তো সব মিলিয়ে আমার মোটামুটি এটা এই যে দশ মিনিট তো রান্না হয়ে গেছে। আর একটু আমি দশ পনেরো মিনিট আর একটু এটা মিডিয়াম আছে রেখে আবারও একটু রান্না করে নিয়েছি। আমার এটা মোটামুটি হয়ে এসেছে। এটা এই পর্যায়ে আমি নামিয়ে নিব। লবণটা একটু আমি চেক করে দেখে নিচ্ছি যে লবণটা ঠিক আছে কিনা। তো recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার এই কোয়েল পাখির মাংসটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এভাবে মাংসের সাথে গোটা রসুন দিয়ে এভাবে একটু অবশ্যই খেয়ে দেখবেন। আর যদি কেউ কোয়েল পাখির মাংসটা না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।